নমস্কার বন্ধুরা, আমি স্বপন আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল SWAPAN MANBHUM। তা আসুন বন্ধুরা, আজকে কিছু জিনিস আমি কিনে নিয়ে এসেছি, তা আপনাদের সম্মুখে তুলে ধরছি। সেই জিনিসগুলো যে আমার ইউটিউব চ্যানেলটা গ্রো করার জন্য যে কিছু জিনিস আমি কিনে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে তুলে ধরতে চলেছি। তা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও সবার প্রথম দেখার জন্য চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন সঙ্গে থাকুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে বন্ধুরা, এটা হলো, এটা কি আপনারা কমেন্ট করে জানাবেন। আর এটা হলো, নামটা বলে দিই, এটা হলো ট্রাইপড, মানে যাকে আমরা স্ট্যান্ড বলি। এই যে দেখুন, এটা প্যাক, প্যাকের ভিতরে আছে, এই যে দেখছেন প্লাস্টিকের ভিতরে, দেখুন কেমন। এই যে এটা হলো স্ট্যান্ড, দেখছেন, এটা ব্লুটুথ বেলা। এই যে এখানে বোতামটা ব্লুটুথ বেলা এটা। আর এর ভিতরে আরও আছে, এই দেখুন, এটা হলো মোবাইলটাকে চিপাবার সেটা, এটা হলো এর হ্যান্ডেলটা। আরও কিছু জিনিস আছে বন্ধুরা, সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, দেখাচ্ছি আরও। এই যে বন্ধুরা, এটা কিন্তু এটা কিন্তু ভিডিও বানাবার জন্য নয়, এটা আমার পার্সোনাল ব্যাপার বটে। এটা হলো হেডফোন, যে ভিড় ভাড়াক্কায় ফোন টোন কেউ করে তো, তাই বুঝতে পারা যায় না, হয়তো মোটর সাইকেল চালাবার সময় ফোন করে কেউ, তো সেটা এমার্জেন্সির জন্য এটা নিয়ে। হ্যাঁ, এই হেডফোনটার নাম আপনারা দেখুন সঙ্গে থেকে, আর কত দাম হতে পারে বলবেন কমেন্ট করে। এই যে প্যাকেট এর ভিতরে আছে, এই যে প্লাস্টিকের ভিতরে, এটা হলো হেডফোন, মনে হয় এর চার্জারও আছে ভিতরে, এর ভিতরে। আর ইউটিউবের জন্য আরেকটা জিনিস, এই যে দেখুন, এইটা, এটা হলো কিন্তু মাইক, যে আওয়াজটা ক্লিয়ার করার জন্যে এটা নিয়ে। দেখতে থাকুন, এই যে কোম্পানিটা বর্নারো, এটা হলো তেরনারো কোম্পানির। এটার দাম নিশ্চয়ই আপনারা কমেন্ট করে জানাবেন কত হতে পারে। আর এই যে এই প্লাস্টিকের প্যাকেট এর ভিতরে আছে, দেখছেন, এর ভিতরে কিন্তু এটা এদিকে ওপেন হয়। ঠিক আছে, কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।